কতদিন হবে এটা? 8 বছর, 8 থেকে 10 বছর না? আমরা ঢাকা থেকে উত্তরাঞ্চলের এই যে রংপুর পর্যন্ত, অর্থাৎ একটা দেশের রাজধানী থেকে আরেকটা বিভাগীয় শহর পর্যন্ত, এবং এই বিভাগীয় শহরটার কিন্তু দূরত্ব অন্য বিভাগীয় শহরগুলোর চেয়ে বেশি। তো এমন একটা বিভাগীয় শহরের 2 লেন থেকে একটা 4 লেনের রাস্তা হতে 8 থেকে 10 বছর লাগে, তাও রাস্তাটা এখনো কমপ্লিট হয় নাই। এটা হচ্ছে উত্তরবঙ্গের মানুষের অবস্থা, উত্তরবঙ্গের মানুষের উন্নয়নের দৃশ্য। আমাদের স্থানীয় এবং জাতীয় যারা এর আগে বড় বড় রাজনীতিবিদ ছিল, বিভিন্ন বড় বড় দলের বড় বড় মার্কার বড় বড় পদধারী নেতা, এই এক একজন নেতা তারা আমরা দেখেছি যে যতটা না এলাকার উন্নয়ন তাদের জায়গা থেকে তাদের করতে হবে এইদিকে মনোযোগ ছিল, তার চেয়ে বেশি মনোযোগ ছিল কিভাবে নিজেদের মধ্যে কামড়াকামড়ি করে নিজের আখের গুছানো যায়। দ্বিতীয়ত তাদের প্রায়োরিটি ছিল কিভাবে কামড়াকামড়ি করে নিজে ক্রেডিট নেওয়া যায়।